চারই আগস্ট দু হাজার চব্বিশ অসহযোগ আন্দোলনে উত্তাল বাংলাদেশ। শেখ হাসিনা সরকারের পতনের ঠিক একদিন আগে বেপরোয়া হয়ে ওঠে রাষ্ট্রের সশস্ত্র বাহিনীগুলো। এদিন আন্দোলনকারীদের উপর গুলি না করার নির্দেশনা চেয়ে করা রিটও খারিজ করা দেওয়া হয়। ফলে চারই আগস্ট জঙ্গিদমন কায়দায় সাধারণ শিক্ষার্থীদের মারতে থাকে বিভিন্ন বাহিনী। এরই মধ্যে ঘোষণা হয় মার্চ টু ঢাকা। আন্দোলনের এ পর্যায়ে এক দফা দাবিতে অনড় হয় ছাত্র জনতা সহ দেশের বিভিন্ন জেলার মানুষ, আর তা হলো শেখ হাসিনার পদত্যাগ। সেই দাবিতেই চারই তারিখ থেকে সারা দেশে শুরু হয় আন্দোলনের অসহযোগ কর্মসূচি। একই সাথে আরও কঠোর কারফিউ জারি হয় দেশ জুড়ে। সেদিন সকাল থেকে ছাত্র জনতার প্রতিরোধ রীতিমতো রণক্ষেত্র রাজধানীর যাত্রাবাড়ি সহ বিভিন্ন এলাকা। ছাত্রলীগ, যুবলীগ আর পুলিশের সশস্ত্র হামলা খালি হাতেই মোকাবেলা করতে থাকে। রামপুরায় নামেন ইস্ট ওয়েস্ট, ব্র্যাক ইউনিভার্সিটি, আশেপাশের বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও শিক্ষক, অভিভাবক আর সাধারণ মানুষ। তাদের উপরও বৃষ্টির মতো নামতে থাকে গুলি। উত্তরা, বাড্ডা, প্রগতি সরণিতে একই চিত্র। ওই সময় কারওয়ান বাজার, সায়েন্স ল্যাব, শাহবাগ, বাংলা মোটর আর ধানমন্ডি তখন যেন যুদ্ধক্ষেত্র। এ সময় ক্ষুদ্র আন্দোলনকারীরা বিচ্ছিন্নভাবে ভাঙচুর চালান। হাসপাতালগুলোতেও তখন বইছে রক্তের স্রোত। এত এত গুলিবিদ্ধদের চিকিৎসা দিতে চিকিৎসক নার্সদের খুবই খারাপ অবস্থা। এক ঢাকা মেডিকেলেই কয়েক ঘন্টার মধ্যে গুলিবিদ্ধ হয়ে ভর্তি হয়েছে সাতষট্টি জন আহত। আহত হয়েছে চিকিৎসা নিয়েছেন প্রায় আড়াইশো মানুষ। এর মধ্যে জরুরি বিভাগেই সাতজনের মৃত্যু। এদিকে মিরপুরের তখন দেখা যায় এক অদ্ভুত পূর্বচিত্র। সরকার সমর্থিত বাহিনীর বিপরীতে আন্দোলনকারীদের পক্ষেই ঢাল হয়ে দাঁড়ান একদল সেনা সদস্য। এই সময় পুলিশ ছাত্রলীগের দিকে সেনা সদস্যরা ফাঁকা গুলি ছুড়লে ভিন্ন হিসেবে নিকেশের গন্ধ পায় সাধারণ মানুষ। রক্তের ড্রাম মেটাতে সারা দেশেই তখন শক্ত প্রতিরোধ ছাত্র জনতার। চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, সিলেট, দিনাজপুর, ঝিনাইদহ সহ গোটা দেশ রীতিমতো যুদ্ধক্ষেত্র। তখন ক্ষমতা ঠেকানোর শেষ চেষ্টায় তৎকালীন মন্ত্রী, প্রতিমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রী বাহিনী প্রধানদের সাথে বৈঠকে বসেন শেখ হাসিনা। সেই বৈঠকে আন্দোলনে গুলি চালাতে সেনাবাহিনীর উপর চাপ চাপ দেন তিনি। এই যখন পরিস্থিতি, তখন do or die সিদ্ধান্ত আসে আন্দোলনকারীদের পক্ষে। ঘোষণা ছয় তারিখ নয়, মার্চ টু ঢাকা হবে পাঁচই আগস্ট। সমন্বয়করা জানালেন, মার্চ টু ঢাকা একদিন এগিয়ে আনার সিদ্ধান্ত ছিল মূলত একটা ফাঁদ। মার্চ টু ঢাকা ঘোষণার পরই টেকনাফ থেকে তেঁতুলিয়া বাতাস ভারী হয়ে ওঠে। তখন বড় কিছু একটার জন্য প্রস্তুত হচ্ছিল বাংলাদেশ। দ্বিতীয় দফায় টানা দেড় দশকের মনসত্যাগের আগাম বার্তা পাঠিয়েছিলেন শেখ হাসিনা। জুলাই গণহত্যা শেখ হাসিনার বিরুদ্ধে দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ আজ।
জুলাই গণহত্যার মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ আজ। সোমবার চারই আগস্ট সকালে ট্রাইব্যুনালে আনা হয়েছে আসামি থেকে রাজসাক্ষী হওয়া চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। এর আগে গতকাল সূচনা বক্তব্যের পর জুলাই অভ্যুত্থানে পাঁচই আগস্ট আহত খোকন চন্দ্র বর্মনের সাক্ষ্য গ্রহণ করা হয়, যেখানে তিনি জুলাই গণহত্যার মাস্টারমাইন্ড শেখ হাসিনার বিচার দাবি করেন, তুলে ধরেন বিভীষিকাময় দিনের কথা। এতে সূচনা বক্তব্য দেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ও চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তারা শেখ হাসিনার সর্বোচ্চ সাজা চান। গত দশই জুলাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এক জুলাই আগস্টের মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনাসহ তিনজনের বিচার শুরু করার।